এক অদৃশ্য প্রাসাদে বসবাস করেন জিনদের সর্বশক্তিমান বাদশাহ। তার চোখের দৃষ্টি রাজ্যের প্রতিটি জিনকে কম্পিত করে। মরুভূমির নিচে লুকিয়ে আছে সেই রাজ্য, যেখানে আগুনও ভয় পায়। এই রাজ্য শুধু অন্ধকার নয়, বরং রহস্য আর ভয় দিয়ে ভরা। আজকের আয়োজন জিনের বাদশাকে নিয়ে। কে এই জিনের বাদশা? সম্পূর্ণ ভিডিওটি দেখতে চোখ রাখুন the light stories চ্যানেলে। পৃথিবীর গভীরে, মরুভূমির নিচে এমন এক রাজ্য আছে যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না। সেই রাজ্যকে বলা হয় আলমারজান, জিনদের অন্ধকার রাজধানী। এখানে আগুনের রং কালো, বাতাসে ধোঁয়ার গন্ধ আর আকাশে আগুনের স্ফুলিঙ্গ ভাসে। এই রাজ্যের মাঝখানে এক বিশাল প্রাসাদ, কালো পাথরে তৈরি, দেয়ালে আগুনের ছায়া নাচে। সেখানেই বসে আছে জিনদের বাদশা মালিক আজরায়েল আল জিন্নি। তার চোখ দুটো আগুনের মতো লাল, কণ্ঠের শব্দ বজ্রের মতো, মুখের সামনে কেউ তাকাতে পারে না। তার চারপাশে অসংখ্য জিন সৈন্য, কেউ ধোঁয়া, কেউ ছায়া, কেউ আবার বিশাল আকায় সাপের মতো রূপ নেয়। রাজ্যের প্রবেশদ্বার পাহারা দেয় সাহারান নামের সাত মাথাওয়ালা জিন প্রহরী। প্রতিদিন সেখানে আগুনের নদী গর্জন করে, যেখান দিয়ে চলাচল করে জিনদের যুদ্ধবাহিনী। এই রাজ্যে সময় চলে না মানুষের মতো, একদিন সমান হতে পারে মানুষের একশো বছর। বাদশাহ আজরায়েলের রাজদরবারে তিন প্রকার জিন থাকে: আল আমার, শাসনকারী ও জ্ঞানী জিন; আল হারিব, যুদ্ধবাজ ও ধ্বংসকারী; আল মাকফি, অদৃশ্য থেকে গুপ্তচর বৃত্তি করা জিন। বাদশার সিংহাসন আগুনের স্তম্ভের উপর ভাসমান থাকে, চারপাশে ভাসে আগুনের মুকুট। রাজপ্রাসাদের ছাদে ঝুলে থাকে লাল ক্রিস্টালের গোলক, বলা হয় ওটাই জিনদের আত্মার শক্তির উৎস। জিনদের বাদশা প্রতি সাতশো বছর পর পর নতুন রাজদণ্ড হাতে নেয়, যা তৈরি হয় লাভার ভিতর থেকে। তার রাজ্যের পশ্চিম দিকের পাহাড়ে থাকে নিরাকার জিন, যাদের দেখা যায় না, কিন্তু তাদের উপস্থিতি অনুভব করা যায়। রাজ্যের পূর্ব দিকে রয়েছে আত্মার গুহা, সেখানে হাজার বছরের পুরনো বন্দী জিনেরা কারাবাস করে। দক্ষিণের দিকে রয়েছে ধোঁয়ার সাগর, যেখানে জিনেরা চলাচল করে আগুনের নৌকায়। উত্তরের প্রান্তে রয়েছে নীরব উপত্যকা, যেখানকার বাতাসই জলে আর ছায়া কথা বলে। এই রাজ্যের আইন কঠোর। কোনো জিন যদি বাদশার আদেশ অমান্য করে, তাকে আগুনের পাথরে বন্দী করা হয় চিরকালের জন্য। জিনদের বাদশা দিনে একবার শক্তির আহ্বান করে, তার কণ্ঠে কম্পিত হয় গোটা রাজ্য।
এই আহ্বানের সময় সব জিন মাথা নিচু করে বসে থাকে, কেউ তার চোখে চোখ রাখতে পারে না। বাদশাহ আজরাইল আল জিন্নি এমন এক সত্তা যার জন্ম আগুনের সাত স্তর থেকে। বলা হয় সে কখনো হাসে না, শুধু নীরবে রাজ্য দেখে আর বিচার করে। তার হাতের আংটিতে বন্দি আছে সাতজন জিনের আত্মা, যারা একসময় রাজদ্রোহ করেছিল। সে তাদের শক্তি নিজের মধ্যে নিয়েছে, তাই তার শক্তি অন্য জিনদের হাজার গুণ বেশি। এই রাজ্যের প্রতিটি প্রদেশে আছে ক্ষুদ্র রাজা, যাদের বলা হয় জিন লর্ড। তারা বাদশার অধীনে থেকে মানুষের পৃথিবীতে কাজ করে, কেউ পাহাড়ে, কেউ সাগরে, কেউ অরণ্যে। মানুষ যদি কোনো নিষিদ্ধ জায়গায় গিয়ে অজানা আওয়াজ শোনে, সেটা প্রায়ই এই লর্ডদের সেনাদের সতর্কবার্তা। রাজ্যের ভেতরে আলো নেই, আছে শুধু আগুনের ঝিলিক আর ছায়ার নাচন। এখানে সময় থেমে থাকে আর শব্দগুলো আগুনের মতো কাঁপে। জিনদের বাদশাহ প্রতিবছর একবার রাত্রির সভা আয়োজন করে, যেখানে সারা দুনিয়ার জিনেরা আসে। এই সভায় সিদ্ধান্ত হয় কোন এলাকায় কোন জিনের অধিকার থাকবে, কে পাহারা দেবে আর কে যাবে মানব দুনিয়ায় মিশনে। সভার কেন্দ্রে বিশাল কালো আগুন জ্বলে, যার মধ্যে পড়ে বাদশাহ ভবিষ্যতের ছায়া দেখে। তার রাজ্য থেকে এমন আগুনের ঢেউ ওঠে যা মানুষের চোখে ধরা পড়ে না, কিন্তু হঠাৎ বাতাস বদলে যায়। অনেক সময় পাহাড়ের ফাঁকে ফাঁকে যে গর্জন শোনা যায়, সেটা আসলে জিনদের বাদশার সেনাদের চলাচল। রাজ্যের মাটিতে মানুষের কোনো অস্তিত্ব টিকতে পারে না, সেখানে পা রাখলেই হাড় গলে যায়। এখানে রাত নেই, দিনও নেই, শুধু এক টানা জ্বলন্ত সময়। রাজ্যের প্রতিটি দরজায় লেখা আছে এক একটি আগুনের নাম, যা শুধু জিনেরাই বুঝতে পারে। বাদশার দেহ থেকে নির্গত তাপ আশেপাশের জিনদের নত করে দেয়, কেউ তার সামনে দশ হাত দূরে দাঁড়াতে পারে না। রাজ্যের নিচে গোপন গুহায় আছে স্মৃতির সাগর, যেখানে সংরক্ষিত আছে সব জিনদের অতীত জীবনের ছায়া। রাজ্যের ভেতরে তখন অদ্ভুত নীরবতা। সব আগুন যেন নিভে গেছে, বাতাস থেমে আছে, ছায়ারাও থমকে গেছে। বাদশাহ আজরায়েল আল জিন্নি তার আগুনের সিংহাসনে বসেছিল, দৃষ্টি স্থির স্মৃতির সাগরের দিকে। সেই সাগরের তরঙ্গে ভাসছে অতীতের ভয়ঙ্কর ঘটনা।
বহু বছর আগে এই রাজ্যে এক ভয়ানক যুদ্ধ হয়েছিল। একদল বিদ্রোহী জিন চেয়েছিল বাদশাকে সরিয়ে নতুন শাসক বসাতে। তাদের নেতা ছিল আল হারসাফ, আগুনের এক অদম্য যোদ্ধা। আল হারসাফ ঘোষণা করেছিল, আমরাও আগুনের সন্তান, কেন আমরা এক বাদশার সামনে মাথা নত করব? তার এই আওয়াজ ছড়িয়ে পড়ে রাজ্যের দক্ষিণে, ধোয়ার সাগর পর্যন্ত। কয়েকদিনের মধ্যেই হাজার হাজার জিন তার পতাকার নিচে জড়ো হয়। তাদের চোখে আগুন আর মুখে যুদ্ধের শপথ। বাদশাহ আজরায়েল বুঝেছিলেন এই যুদ্ধ রাজ্যকে গিলে ফেলবে। তবু তিনি নীরব রইলেন, কারণ তিনি জানতেন আগুনকে আগুন দিয়েই থামানো যায়। সপ্তম রাতে তিনি ডেকে পাঠালেন আল আমার জিনদের পরামর্শ সভা। প্রাসাদের দেয়ালে আগুনের ঝড় বয়ে গেল, আর ছায়ারাও কথা বলতে শুরু করল। বাদশাহ বললেন, আগুনে যদি আগুন জ্বলে রাজ্য ভস্ম হবে, কিন্তু আমি তাদের আগুন নিভিয়ে দেব নিজের নিঃশ্বাসে। সেই রাতে তিনি ডেকে আনলেন আল মাকফিদের, অদৃশ্য জিনদের এক বিশেষ বাহিনী। তারা এমনভাবে ছায়ার ভেতর মিশে থাকে, কেউ বুঝতে পারে না তারা কোথায়। আদেশ ছিল স্পষ্ট, বিদ্রোহীদের শিবিরে প্রবেশ করো, আগুন নিভাও, ভয় ছড়াও। পরের ভোরে ধোঁয়ার সাগরের তীরে শিবিরে আগুনের মতো আতঙ্ক ছড়িয়ে পড়ল। জিনেরা দেখল তাদের অস্ত্র অদৃশ্য হয়ে যাচ্ছে, আগুন নিভে যাচ্ছে নিজে থেকেই। রাতে আল হারসাফের তাঁবুর সামনে অদ্ভুত শব্দ হল, যেন কেউ তার নাম ধীরে ধীরে উচ্চারণ করছে, কিন্তু চারপাশে কেউ নেই। তৃতীয় রাতে আল হারসাফ নিখোঁজ। তার সৈন্যরা শুধু দেখতে পেল মাটিতে তার ছায়া পড়ে আছে, কিন্তু দেহ নেই। বাদশাহ আজরায়েল রাজ্য জুড়ে ঘোষণা করলেন, যে আগুন বিদ্রোহ করে তাকে আমি ছায়ায় পরিণত করি। সেই থেকে তার রাজ্যে নতুন এক আইন হল, কেউ তার চোখে চোখ রাখবে না, কেউ তার সামনে নিজের নাম উচ্চারণ করবে না। রাজ্য আবার শান্ত হল, কিন্তু সেই শান্তির ভেতরে ভয় গেঁথে গেল, কারণ সবাই জানত বাদশাহ এখন আরও শক্তিশালী হয়ে উঠেছে। সময় গড়াল শতাব্দীর পর শতাব্দী। বাদশার বয়স বাড়ে না, তার রাজ্যের আগুন কখনো নিভে না।
একদিন এক অদ্ভুত অতিথি এলো রাজদরবারে, এক নারী জিন, নাম তার লাইসা। সে বলল, আমি উত্তরের ছায়া থেকে এসেছি, আমার কাছে এক গোপন বার্তা আছে। বাদশা নীরবে তাকালেন, তার চোখে আগুনের ঝিলিক। লাইসা ধীরে বলল, উত্তরে এক নতুন শক্তি জেগে উঠেছে, নাজরাহ, আগুনের রাজকন্যা। নাজরা ছিল এক সুন্দরী কিন্তু ভয়ঙ্কর জিনি, যার জন্ম হয়েছিল আগুন ও ছায়ার মিলনে। তার কণ্ঠে জ্বলে আগুন, কিন্তু দৃষ্টিতে বরফের ঠান্ডা।
সে দাবি করেছিল, আমি জিন জাতির নতুন রানী হব। তার চারপাশে গড়ে উঠেছে কালো চাঁদের বৃত্ত নামের এক গোপন সমাজ। বাদশা জানতেন এটা শুধু বিদ্রোহ নয়, এটা তার সিংহাসনের জন্য হুমকি। তিনি নিজের সেনাপতি রাজিমকে পাঠালেন উত্তরের দিকে। রাজিম ছিল অর্ধ মানব অর্ধ জিন, যার চোখে কোনো ভয় নেই। উত্তর প্রান্তের নীরব উপত্যকায় পৌঁছে রাদিম দেখল আকাশ লাল হয়ে আছে আর বাতাসে ছায়ার গন্ধ। নাজরা এক আগুনের বৃত্তে বসে মন্ত্র পাঠ করছে, চারপাশে আগুনের ফুলকিরা ঘুরছে। রাজিম চিৎকার করে উঠল, তুমি বাদশার বিরুদ্ধে কথা বলছ, জানো এর মানে কি? নাজরাহ শুধু হাসল, যে আগুনকে তুমি ভয় পাও, আমি সেই আগুনেই জন্মেছি। তাদের মধ্যে শুরু হলো এক ভয়ঙ্কর সংঘর্ষ। আকাশে আগুনের ঝড়, মাটিতে ছায়ার নদী। রাজিমের তলোয়ারে আগুনের ঝলক, নাজরাহর হাতে ধোঁয়ার শিকল। দুজনের সংঘাতে আকাশ ফেটে গেল, মাটিতে আগুনের গন্ধ ছড়িয়ে পড়ল। অবশেষে রাজিম পরাস্ত হল, কিন্তু নাজরাহ তাকে হত্যা করল না, বরং আগুনের মধ্যে বন্দী করল। সে বলল, তোমার বাদশাকে বলো এবার আগুনই আগুনকে গ্রাস করবে। সেই রাতে পুরো আলমারজান রাজ্যে আগুনের রং বদলে গেল। কালো আগুন হয়ে উঠল নীল, আর বাতাসে ভেসে বেড়ালো অদ্ভুত আওয়াজ। বাদশা বুঝলেন এটা বিদ্রোহের আগুন নয়, এটা ছায়ার আগুন। এই আগুন নেমেশানো যায় না, কেবল গ্রাস করা যায়। তিনি ঘোষণা দিলেন, শুরু হবে কালো চাঁদের উৎসব। এটা জিনদের সবচেয়ে ভয়ঙ্কর রাত, যেদিন রাজ্যের প্রতিটি জিন তার শক্তি মিশিয়ে রাজাকে সমর্পণ করে। সেই রাতে আকাশে কালো চাঁদ উঠল, রাজ্যের আগুন তীব্র লাল হয়ে জ্বলে উঠল। সব জিন প্রাসাদের সামনে জড়ো হল, বাতাস কাঁপছে আগুনের গর্জনে। বাদশা উঠলেন সিংহাসন থেকে, হাতে আগুনের রাজদণ্ড। তার কণ্ঠে বজ্রের মতো শব্দ, আজ আমি তোমাদের আগুনে আমার শক্তি ফিরিয়ে নিচ্ছি।